আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। অতঃপর বাতিল করা হয়েছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। কোন কোন ইউনিয়নের চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে আজকের ভিডিওতে জানতে পারবেন। অনেক ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার পালিয়ে গেছেন ভারতে, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এবং কোন কোন ইউনিয়ন চেয়ারম্যানদেরকে বাতিল করা হয়েছে, কারা পালিয়ে গেছে তার আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, ইউপি চেয়ারম্যানদেরকে বাতিল করা হচ্ছে না কেন, প্রশ্ন রিজভীর। এটি প্রশ্নটি করেছেন বিএনপির রিজভী। তো আমি একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আপনারা খুবই ক্লিয়ার হয়ে যাবেন। ইউপি চেয়ারম্যান এখনও বাতিল করা হচ্ছে না কেন? উপদেষ্টা পরিষদের কাছে এমন প্রশ্ন রেখে রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন করেছি। জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা ইউপি চেয়ারম্যানদেরকে এখনও বাতিল করছেন না কেন? এরাও তো সেই আওয়ামী লীগের দোসর। মঙ্গলবার দুপুরে বিএনপির পরিবারের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অর্থাৎ রিজভী বলেছেন, যেসব আওয়ামী লীগের আমলে যেসব চেয়ারম্যান হয়েছেন তারা মূলত শেখ হাসিনার দোসর, স্বৈরাচারের দোসর ছিলেন। কারণ তারা বিনা ভোটে চেয়ারম্যান হয়েছেন, কোনো ভোট হয়নি, তারা বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার হয়েছেন টাকা দিয়ে। তো সেজন্য রিজভী প্রশ্ন করেছে যে তাদেরকে কেন বাতিল করা হচ্ছে না। মূলত তাদেরকে দ্রুত সময়ে বাতিল করা হবে। আপনারা আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন তাদেরকে আসলে কখন বাতিল করা হয়েছে, খুবই দ্রুত জানতে পারবেন। তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।